ঘুমাইলেই আরাম।
ঘুমাইলে আরাম ভাই, শুইবেন ঘুমাই যাবেন, কোনো নো টেনশন নো চিন্তা ভাই।
কি নিয়ে আসলেন ভাই?
ভাই আরামদায়ক শান্তির ঘুমের জন্য আরামদায়ক কিছু টপার নিয়ে আসছি, যেগুলো হচ্ছে তোষক বা জাজিমের উপরে ইউজ করা হয়, কারণ এগুলো হচ্ছে সফটনেসটা দেখেন কতটা সফট এবং নরম তুলতুলে ভাই। যখন আরে ভাই ফাইভ স্টার এখন সবসময় বাসায় থাকবে, রিজনেবল প্রাইসে, তাও আবার ভাই হাজার টাকার মধ্যে হয়ে যাবে, লাখ লাখ টাকা খরচ করা লাগবে না এখন আর।
মানে ফাইভ স্টারের ফিল কি হচ্ছে নিজের বাসায় পাওয়া যাবে, মানে হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আচ্ছা, এগুলোর মধ্যে হচ্ছে কয়টা কালার আছে ভাইয়া?
এগুলোর মধ্যে তিনটা কালার হয়ে থাকে, আকাশি colour, white Colour আর হচ্ছে রয়্যাল ব্লু যেটাকে বলা হয়।
okay, white colour. এগুলো কত ইঞ্চির মধ্যে ভাইয়া?
এগুলো হচ্ছে তিন ইঞ্চি, মানে রেগুলার যে সাইজটা হয়ে থাকে তিন ইঞ্চি থিকনেসটা হয়ে থাকে। কেউ যদি মনে করে যে কাস্টমাইজ করবে, ওই ক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কাস্টমার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে। আর সেক্ষেত্রে হচ্ছে এগুলো নাকি অগ্রিম টাকা ছাড়াই দিচ্ছেন ভাইয়া?
অগ্রিম টাকা ছাড়া, এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট আপনার বাসা যাবে, চেক করবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
আচ্ছা, ওকে, কিছু বালিশও দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, এখানে কিছু বালিশও রয়েছে, লাক্সারি যে বালিশগুলো বলা হয়, কতটা সুন্দর করে ডিজাইন করা আছে এবং প্রত্যেকটা বালিশ হচ্ছে শতভাগ পিওর যে শিমুল তুলাটা সেটা ইউজ করা হচ্ছে। এটা বুঝবেন কিভাবে, এখানে জিপার দেওয়া থাকবে, বাসায় যাবে জিপার দিয়ে চেক খুলবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
আচ্ছা, প্রাইস কত করে ভাই এগুলো?
কোল বালিশের প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, মাথার বালিশ যেটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন।